কথায় আছে শীতের পিঠা গালে মিঠা। পিঠাপুলি খেতে কে না ভালোবাসে শীতের সময়। কত রকম পিঠাই না মানুষ তৈরি করে। আমাকেও কিন্তু পিঠাপুলি খেতে খুব ভালো লাগে, বিশেষ করে এই চিতই পিঠা হাঁসের মাংস দিয়ে বলেন আর খেজুর গুড় দিয়ে, যা দিন খাবেন তার দিন কিন্তু দুর্দান্ত লাগে। তো যেহেতু আমি প্রথমবার চিতই পিঠা তৈরি করছি, তার পরেও কিন্তু একদম পারফেক্ট জালিদার সুন্দর হয়েছে, তার জন্য তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে এলাম। আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ আমরাও খুব ভালো আছি, সুস্থ আছি। Sonali Rannaghar and vlogs চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। তো আজকে চিতই পিঠা রেসিপি তৈরি করার জন্য প্রথমে আমি এক বাটি চাল নিয়ে নিয়েছি, চালের গুঁড়ি। তো চালের গুঁড়ি নিয়ে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। তারপরে হাত সহ্য করতে পারে ততটা মানে গরম করতে হবে জল, উষ্ণ গরম জল একদম, যাতে আঙুল ডুবালে সহ্য করতে পারা যায় এরকম জল নিয়ে অল্প অল্প করে দিয়ে ভালোভাবে মাখিয়ে নিতে হবে। যেহেতু আমি প্রথমবার তৈরি করছি, তো তৈরি করে খেয়ে তারপরে কিন্তু আমি আপনাদেরকে রেসিপিটা শেয়ার করেছি। তো আমারটা তো খুব সুন্দর হয়েছিল প্রথমবারেই, তো তার জন্য আপনাদের সঙ্গে শেয়ার করলাম যে আপনারাও কিন্তু এইভাবেই দেখে দেখে তৈরি করে নিতে পারেন, আপনারাও কিন্তু খুব সুন্দরভাবে তৈরি করে খেয়ে নিতে পারবেন। তো এটা দেখতে পাচ্ছেন আমি অল্প জল দিয়ে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। যত ভালো করে মাখাবেন তত সফট হবে, তত সুন্দর হবে, ততটা জালিদার হবে। আর প্রথমবার তৈরি করাতে আমার এতটা জালিদার হবে আমি নিজেও ভাবতে পারিনি। তো দেখতেই পাচ্ছেন আমি অল্প অল্প করে জল দিচ্ছি আর মাখাচ্ছি। এই কাজটা কিন্তু একদম ধৈর্য ধরে সময় নিয়ে করতে হবে, তা না হলে কিন্তু চিতই পিঠাগুলো সুন্দর হবে না। তো আমি কিন্তু কড়াইয়েই তৈরি করেছি চিতই পিঠাটা, আপনারা কিন্তু ছাঁচে তৈরি করে নিতে পারেন, ছাঁচে কিন্তু বেশি সুন্দর হয়। তো আমি যেহেতু কড়াইয়ে দেখেছিলাম তো কড়াইয়েই তৈরি করে নিয়েছি। তো তারপরে অল্প অল্প করে জল দিয়ে ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন আমি অল্প অল্প করে জল দিচ্ছি আর মাখিয়ে নিচ্ছি। তো এই চিতই পিঠায়ের ব্যাটারটা কিন্তু খুব সাবধানে মাখাতে হবে। এটা কিন্তু পাতলা হলে হবে না, আবার খুব গাঢ় হলেও কিন্তু সুন্দর হবে না। থিকনেসটা সুন্দর রাখতে হবে, তো সেটা কিন্তু দেখেই বুঝে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু যেমনভাবে রহম মাখে ওইভাবে কিন্তু এটাকে মাখিয়ে নিচ্ছি। এটা অফ ক্যামেরায় আমি 5 মিনিট মতো মাখিয়ে নিয়েছি। তারপরে কিন্তু আমি এখানে হালকা হালকা করে জল দিয়ে ব্যাটার গুলে নেব। তো এটা কিন্তু আপনারা অবশ্যই করবেন যে 5 মিনিট হাত দিয়ে আগে ভালোভাবে চটকে চটকে মাখিয়ে নেবেন, তাহলেই কিন্তু আপনার চিতই পিঠাটা সুন্দর হয়ে উঠবে। তো এটা দেখতেই পাচ্ছেন আমি ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। আর যেহেতু অতক্ষণ সময় ধৈর্য থাকবে না, তার জন্য কিন্তু আমি অফ ক্যামেরায় মাখিয়েছিলাম। তারপরে আমি দেখাচ্ছি। যতটুকু জল আমি দিয়েছি দেখতেই পাচ্ছেন, এর থেকে বেশি জল আর আমি দেব না। এটা একদম পারফেক্ট ব্যাটার হয়েছে। আমি হাত দিয়ে তুলে দেখাচ্ছি, দেখুন এরকম ঘন একটা ব্যাটার আমি তৈরি করে নিয়েছি। তারপরে আমি এদিকে ব্যাটারটাকে সাইডে রেখে একটা কড়াই নিয়ে নিয়েছি। কড়াইয়ের মধ্যে এখন আমি হালকা করে সরষের তেল ব্রাশ করে দেবো। আপনারা চাইলে সাদা তেলও ব্রাশ করে দিতে পারেন। তেলটা ব্রাশ করে দেওয়ার কারণ হচ্ছে যাতে চিতই পিঠাটা কড়াইয়ের গায়ে না লাগে আর সুন্দরভাবে ছেড়ে আসে, তার জন্যই কিন্তু আমি এখানে তেলটা ব্রাশ করে দিলাম। তো ভালোভাবে সুন্দর করে তেলটা ব্রাশ করে দিলাম। এখন আমি ব্যাটারটা এক চামচ নিব। তো যেহেতু আমি প্রথমবার তৈরি করছি তার জন্য কিন্তু বেশি তৈরি করিনি, আমি অল্প পরিমাণে তৈরি করেছি। তো এই আমি ব্যাটারটা দিয়ে দিলাম। দেখুন কত সুন্দরভাবে একটা চিতইয়ের শেপ অনুযায়ী ব্যাটারটা দিয়ে দিয়েছি। তারপরে আমি কিন্তু এটাকে ঢেকে দিয়েছিলাম। তো ঢাকা দিয়ে 3 থেকে 4 মিনিট আমি অপেক্ষা করেছিলাম। যেহেতু প্রথমবার তৈরি করছি তাই খুব একটা আইডিয়া ছিল না, তারপরেও কিন্তু 3 থেকে 4 মিনিট আমি অপেক্ষা করে দেখিয়ে দিচ্ছি। দেখুন একদম পারফেক্টভাবে হয়ে গেছে, কোথাও একটু কাঁচা নেই আর একদম সুন্দর জালিদার হয়েছে চিতই পিঠাটা। তো এখন আমি চিতই পিঠাটা তুলে নেব। তুলে দেখাচ্ছি, দেখুন একটুও কিন্তু লাগেনি, সুন্দরভাবে উঠে এসেছে, সুন্দর হয়েছে, একদম সুন্দর বলতে খুবই সুন্দর হয়েছে। আমাকে খুবই আনন্দ লেগেছিলো, যেহেতু প্রথমবার তৈরি করছি আর কতটা জালিদার হয়েছে দেখেই বুঝতে পারছেন। তো আমি চিতই পিঠাটা তুলে আমি একটা পাত্রে রেখে দিলাম। তো এই তো দেখতেই পাচ্ছেন আমি একটা পাত্রে রেখে দিলাম। আর আমি আবারও একইভাবে আর একটা চিতই পিঠা তৈরি করে আপনাদেরকে দেখাচ্ছি। তো আমি তার জন্য আবারও এক চামচ ব্যাটার আমি দিয়ে দিলাম, দিয়ে ঢাকা দিয়ে আবারও 3 মিনিট অপেক্ষা করলাম। তারপরেই কিন্তু আমার আর একটা চিতই পিঠা সুন্দরভাবে রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। আর এটাও কিন্তু অসংখ্য জালিদার হয়েছে, খুব সুন্দর হয়েছে। তো আমি যদি তৈরি করতে পারি তাহলে কিন্তু আপনারাও তৈরি করে নিতে পারেন এইভাবে। খুব বেশি সময়ও লাগবে না আর খুব বেশি উপকরণও লাগবে না। গরম গরম হাঁসের মাংস সঙ্গে বা দুধের সঙ্গে, দুধ খেজুর গুড়ের সঙ্গে সুন্দরভাবে উপভোগ করতে পারেন এই পিঠা, সবারই সঙ্গে মানে খেতে পারেন। তো দেখতেই পাচ্ছেন এটা কিন্তু যথেষ্ট নরম হয়েছে, বলবো না যে খুবই একদম সফট নরম হয়েছে, এটা যথেষ্ট নরম হয়েছে, সুন্দর খাওয়া যাবে এরকম সুন্দর খেতেও লেগেছিলো আর দেখতেও ততটাই সুন্দর হয়েছে। দেখতেই পাচ্ছেন অসংখ্য জালিদার হয়েছে আর পেছনটাও কিন্তু একটুও পুড়েনি, লাগেনি, কিছু হয়নি। তো আমি এখানে মাংসের সঙ্গে পরিবেশন করে নিয়েছি। আপনারা চাইলে যে কোনো মাংসের সঙ্গে বা দুধের সঙ্গে বা গুড়ের সঙ্গে পরিবেশন করে নিতে পারেন। তো দেখুন কতটা নরম হয়েছে, আমি দেখিয়ে দিচ্ছি কাছ থেকে। এই তো পেছন দিকে দেখুন কতটা জালিদার হয়েছে, একটুও কিন্তু পুড়ে যায়নি বা লেগে যায়নি। তো আজকের ভিডিওটা এর থেকে বড় করবো না। ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাবেন। আর আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। আজকের এই বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফিজ।